দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর আমরা যা পেলাম same to same. Nurul Haque Sarkar polytechnic কৃষি ইনস্টিটিউটের হাডুডু সেমিফাইনাল খেলায় কমিটি পক্ষের টি টোয়েন্টি ম্যাচে চার ছক্কা। পূর্ব পরিকল্পনা ছাড়া এমন ঘটনা ঘটতে পারে না। আমরা জেনেছি, আমরা দেখেছি, প্রমাণ করে দিয়েছি। পরাজয়ের গ্লানি আর নিজেদের পুরস্কার নিজেদের ঘরে রেখে টিকিট বিক্রি করে ইনকাম এবং মারামারিটাই ছিল মূল উদ্দেশ্য। প্রশ্ন জাতির কাছে, প্রশ্ন সবার বিবেকের কাছে, এদের হাতে কারা নিরাপদ, কতটুকু নিরাপত্তা এবং বেষ্টনী তারা দিয়েছে? মূল পরিকল্পনা এবং উচ্ছৃঙ্খলকারী দুইটি ছেলে ফুলবাড়ি গ্রামের, তাদেরকে না ধরে উল্টো চরবামনের চরের কয়েকটি ছেলেকে বেধড়ক মারধর করে অনেক রৌমারী সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুর রাজ্জাক খেলাটি স্থগিত ঘোষণা করে। তাৎক্ষণিক খেলোয়াড়দের সুরক্ষা করতে এবং আহতদের মেডিকেলে ভর্তি করার উদ্দেশ্যেই আমরা ঘটনাস্থল ত্যাগ করি। চরবামনের চর গ্রামের কোনো ব্যক্তি কাউকে কোনো আঘাত বা কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করেছে এর প্রমাণ জোর করে নিজের ইচ্ছাকৃতভাবে এমন, অথচ খেলা শুরুর আগে কি কথা দিয়েছিলেন মনে আছে? বেমালুম সব ভুলে গেছেন। কোনো ধরনের অন্যায় বা অনিয়ম হলে তা তুলে এখানে স্পষ্ট চরবামনের চরের নাজিম নামের ছেলেটিকে বেধড়ক মারধর করছে বেপরোয়া সুমন শাহজাহান এবং তার তারই দলের অন্যান্য সদস্য। রৌমারী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান তারা মুঠোফোনে কমিটির পক্ষ থেকে প্রস্তাব সকল সিদ্ধান্তে রাজি হওয়ার পরও কেন রাতে রাত এককভাবে কত টাকার বিনিময়ে বিজয়ী ঘোষণা করা হলো? এই প্রশ্নের উত্তর ও সুষ্ঠু তদন্ত বিচারের দাবি।